তুলাতুলির মুসলমান, ইসলাম কারে কয় বানানো কোনো গল্প না, মুখরোচক কোনো ইতিহাস না রে ভাই। ইসলাম কারে কয় আজকে শুনে যাও। ওমরের ছেলে আব্দুল্লাহ কয়, ভাইয়েরা, ভাইয়েরা, বিশ্বাস করো, আমার আব্বা কাপড় চুরি করে নাই, ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নেয় নাই, কইলে তাইলে পাঞ্জাবি লম্বা হইল কেমনে? ভাই, এই দেশের যেমন তোমরা নাগরিক, আমার আব্বাও নাগরিক, আমিও এই দেশের নাগরিক। গত সপ্তাহে যে কাপড় বিলি হইছে, আব্বায় পাইছে এক টুকরা, আমি পাইছি এক টুকরা। আমি বাড়িতে গিয়া দেখি আমার আগের পাঞ্জাবিটা এখনো ছিঁড়ে নাই। আমি আব্বারে বললাম, আব্বা, এবার আবহাওয়ার মতিগতি ভালো না, মনে হয় শীত পড়বে বেশি। আব্বা, আপনার তো বয়স হইছে, আগের মতো শরীর আপনার নাই। আপনি যদি খাটো পাঞ্জাবি বানান, নিচের অংশে শীত লাগবে বেশি। আব্বা, আপনি একটা লম্বা পাঞ্জাবি বানান। ওমর কান্দে, কয়, বাপ, ও সন্তান আমার, লম্বা পাঞ্জাবি বানাবো কেমনে? সবাই যেদ্দুর কাপড় পাইছে, আমি যেদ্দুর কাপড় পাইছি, আমি কি ক্ষমতা দেখাইয়া বেশি কাপড় নিতে পারি নাকি? কেমনে লম্বা পাঞ্জাবি বানাইতাম? আবার আব্দুল্লাহ ডাক দেখো, আব্বা, আমার আপনার আগের পাঞ্জাবিটা এখনো ছিঁড়ে নাই, আমার নতুন পাঞ্জাবি লাগবে না, আমার পাঞ্জাবির টুকরা কাপড়টা আব্বা আমি আপনারে দিতে চাই, আপনি দুই টুকরা কাপড় জোড়া লাগাইয়া লম্বা করে একটা পাঞ্জাবি বানান। আব্দুল্লাহ ডাক দিয়া কয়, ভাইরা, ও মদিনার মুসলমানেরা, আমার আব্বা কাপড় চুরি করে নাই, আমার টুকরা কাপড় আব্বাকে দেওয়ার কারণে আব্বার পাঞ্জাবি লম্বা হইছে, নাইলে আব্বার পাঞ্জাবি লম্বা হইতো না। আবু বকরের যেদিন কাল হলো, উমরকে সবাই মিল্লা নিয়ে খলিফা বানাইছে। পরের শুক্রবারে মসজিদে খুতবা দিব, জাতীয় মসজিদে উমর প্রেসিডেন্ট, তিনি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। ঘুরে বসেন আপনি, ঘাড় ঘুরাইয়া কতক্ষণ চাইবেন, পরে তো থেরাপি দেওয়ার লাগবে আপনার। হযরত উমর অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট, মসজিদের ভিতরে খুতবা দেয়। ভাই, ভাই, not allow, দয়া করে এই কাজটা করবেন না। আপনি আধা ঘন্টা পরে এটা কইরেন, আধা ঘন্টা পরে। হ্যাঁ, দললে করণের লেগে আরে বাবুরে, আর ডাহাতে যে গেট লক বাসে রায়পুর আইন হাত লাগিতা করে, ওটা ওটি করে না, ক্ষতি করে না, আমিন কর। যেই কথাটা বলতেছিলাম, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট উমর। উমরের কতগুলা গুণ দেখেন। ইমামুল, কি বলে, উমর হচ্ছে খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন। নবীজি কয়, নবীজি কয়, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। ডাক দেখো উমর, যদি নবী থাকতো তুই হইলি, তুই হইতি।
তোর ভিতরে নবীর সবটি গুণ আল্লাহ দিছে। সুবহানাল্লাহ কইতেন না? নবুয়তের দরজা বন্ধ, এর লেগে তুই নবী হইতে পারছত না, না হইলে আমার পরে নবুয়তের দরজা খোলা থাকলে তুমি উমর আমার পরে নবী হইতা। তাইলে বুঝেন মানুষটার দাম কম না বেশি? এই উমর প্রেসিডেন্ট হইছে, আবু বকরের ইন্তেকাল হইছে। জুমার খুতবা দেবেন তিনি, জুমার আজান পড়ে গেছে, তাহিয়াতুল ওযু, দুখুলুল মসজিদ কাবলাল জুমা, সব কিছু আদায় করে মুসল্লিরা বইসা রইছে। তখন তো আর ঘড়ি ছিল না, সবাই মসজিদে নববীর সামনে দিয়ে তাকাইয়া দেখে সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়তেছে, উমরের খবর নাই, ইমাম আসে না। তো ইমাম না আসলে নামাজ পড়াবে কে? তো মুরব্বী কয়েকজনে মিল্লা কইছে, ও একজনে দৌড় দিয়া চাওছেন, উমরের বাইত কি কোনো বিপদ টিপদ নাকি? এক ফলাই দিছে দৌড়, দৌড়তে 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 ঘাইমা টাইমা উমরের ঘরের কাছে গিয়া দেখে উমর মরুভূমির ভিতরে বইয়া রইছে, পিঠটা রইদে ফুইটা যাইতেছে গা, একটু পরে পরে কি জানে হাত দিয়া চায়, গিয়া একটা সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, হে উমর আপনাকে সালাম। উমর কয়, ওয়ালাইকুম আসসালাম। কয়, সবাই মিল্লা বইসা রইছে, আজকে শুক্রবার আপনি ভুলে গেছেন, জুমার খুতবা দিতে হবে, নামাজ পড়াইতে হবে, সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে, সবাই খবর দিছে আপনারে চাওয়ার জন্য, আপনারে নেওয়ার জন্য। উমর কয়, বাবা আসলে আমি তো আরো আগেই যাইতাম, পাঞ্জাবি গায়ে দিতে গিয়ে দেখি পাঞ্জাবিটা ময়লা, তাড়াতাড়ি করে ধুইয়া দিছি, এখনো শুকায় নাই বলে একটু দেরি হয়ে গেছে, এই তো শুকাই গেছে, তুমি গিয়া বলো উমর আসতেছে। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে বোঝা গেল উমরের পাঞ্জাবি 50টা। কথা কয় না, বলা হয় না। পাঞ্জাবি কয়টা? একটা। এবার না কিতা, অর্ধেকটা পৃথিবীর কি? প্রেসিডেন্ট। অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট, পাঞ্জাবি কয়টা? এটা শুকাইলে তারপরে গাও দিয়া মসজিদে যাইব। গায়ে দিছে, মসজিদের দরজায় গিয়ে সালাম দিছে, আসসালামু আলাইকুম। মসজিদের সবাই কয়, ওয়ালাইকুম আসসালাম। আর দরজা ফাঁক হয়ে গেছে, মেম্বার পর্যন্ত ফাঁকা। ওমর মাথা নিচু করে আস্তে আস্তে ঢুকলেন, মিম্বারে উঠলেন। মিম্বারে উঠে বললেন, আসসালামু আলাইকুম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাস। একটুক বলে খুতবা শুরু করবেন, এমন সময় এক যুবক লাফ দিয়া দাঁড়াইছে। লাফ দিয়া দাঁড়াইয়া টান দিয়া তরবারিটা বের করছে খাপের ভিতর থেকে। ডাক দিয়া কয়, উমর, আপনি কি দেখতে পাচ্ছেন আমার হাতে কি এটা? কয়, তরবারি। কয়, উমর, এই তরবারি আপনার কাছ থেকে একটা কথা জানতে চায়। গত কিছুদিন আগে আমরা সবাই মিলে রাষ্ট্রের এক টুকরা করে কাপড় পাইছি, তো নিশ্চয়ই আপনিও এক টুকরা পাইছেন। সবাই মিলে আমরা পাঞ্জাবি বানাইছি। আজকে ওই নতুন কাপড়ের পাঞ্জাবি অনেকের গায়ে আছে। আমরা খেয়াল করে দেখলাম, আপনি আসার সময় যে হাঁটছেন মাঝে দিয়া, আমাদের কারো পাঞ্জাবি এত লম্বা হয় নাই, আপনার পাঞ্জাবিটা যত লম্বা। নিশ্চয়ই ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নিছেন, অথবা কাপড় চুরি করছেন, অথবা কর্মচারীকে ধমক দিছেন, একজনে দুইজনের কাপড় নিছেন। অবশ্যই আপনি রাস্তার গম, আমরা তারা আপনি এটার আগে জবাব দেবেন ওমর, আপনার পাঞ্জাবি লম্বা হইল কেমনে? এই জবাব আগে দেবেন, তারপরে খুতবা দেবেন। এর আগে মদিনার মুসলমান আপনার খুতবা শুনবেন। সুবহানাল্লাহ বলবেন না? অত বড় সাহস পোলা ওমরের মতো মানুষ, যারে দেখলে শয়তান পর্যন্ত দৌড় দিয়া লায়। কথা তো বাইরে যে গেতেছি কি কইলেটা? একদিন নবীজির 11 বিবির ভিতরে 10 জনে ধরছে এক লগে, 9 জনের লগে এক লগে নবী সংসার করছে, দুইজন এন্তেকাল করেছে আগে, আম্মাজান খাদিজা এবং আরেকজন। তো 9 জনে আম্মাজান আয়েশা তো বুদ্ধি বেশি, এই 9 জনের একখানো করছে, করে সেটা গোপন মিটিং করছে, কার জন্য নবীজি আইলে আমরা সবাই ঘেরাও দিয়ে বইয়ালাম। নবীজি মাত্র ঢুকছে, আম্মাজান আয়েশা কই গো তোমরা? সবাই দৌড় দিয়ে ঢুকিয়া নবীজি চতুর্পাশ দিয়ে বইছে। নবীজি কয়, তোমরা তো সবাই জানো আমি আশার নামাজের পরে গল্প করা পছন্দ করি না, আমি তো ঘুমাই যাই, জরুরি কথা থাকলে বলো। কই জরুরির কি আছে? আম্মা জান আয়েশা রিজি গেছে, তোমার কি কি কথা, কেন এমনি গেরাও দিছ? কয় আমরা ঘরো একটা নরম তুষক লাগে, আমরা যে ঘুমাই আপনি যে উঠটা যান ফিডের ভিতরে সাডির দাগ ফুইরা থাকে, এটা আমার কাছে ভালো লাগে না, নরম একটা তুষক হইলে ভালো হয়। তোমার কি? কই ইয়া রাসূলুল্লাহ, আমরা ঘরে একটা বালিশ, আপনি যখন ঘুমাইতে যান আপনি আর আমি যখন মাথা দেই শরীর দুইজন একটা দুই গুল গিয়া থাকে, কোন ইচ্ছে করে মাথা দেওয়ান লাগে। তোমার কি? আমরা ঘরে ডেক দেখছি নাই। তোমার? আমাদের ঘরে সুন্দর কিছু বাসন পেয়ালা লাগে, এটির বড় অভাব। সব একজনে একটা করে কইয়া সারছে। নবীজি কয়, উমা এটা কি নতুন কথা? আমি তো অনেক আগেই বলছিলাম, সবাইরই বিয়ের আগে আমি বলছি আমার ঘরে সুখ থাকবে, সম্পদ থাকবে না। ঠিক কিনা কও? তোমাদের ঘরে মনে কোনো কষ্ট দিয়ে থাকলে এটা বলো, যদি আমি কোনো কষ্ট দিই। না না, মানুষ হিসেবে তো আপনি ভালো, কিন্তু জামাই বউয়ের আলাপ চলতে আছে, মানুষ হিসাবে তো আপনি ভালো, কত বেডি তোর লোক আলাপ করছি গুমুর করে লইয়া পড়ে, কিন্তু আপনি তো এটাত নাই। কিন্তু আপনার যেটি লাগবে এটি দেওয়ান লাগতো না, তুষক লাগে, বালিশ লাগে, বাসন ফেলা ডেক দেখছি লাগে, ডুবানি চামিচ লাগে, এটি ছাড়া চলন যায়। নবীজি কয়, ও তোমরা দেখা যায় দুনিয়া লইয়া ভালোই পাগল হইছ। নবীজি মনে মনে আল্লাহরে ডাকতে আছে। আল্লাহ কয়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায় আল্লাহ তাদের জন্য সকল পথ সহজ করে দেয়। নবীজি আল্লাহর কাছে কয়, আল্লাহ 9 জনে যে ঘেরাও দিয়া ধরে রাইল, আমি কেমনে বাসনের তো কোনো লাইন দেখতে আসি না, আমি তো তাদেরকে কিছু দিতেও পারবো না। আল্লাহর কুদরত, এমন সময় ঘরের পেছন দিক দিয়া একটা লোক হাঁটতে হাঁটতে আসতেছে, দরজায় দাঁড়াইয়া কয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ঢুকবো নাকি? একটু বলার পরে পরে সবাই মিলে উঠতে দিছে দৌড়। আর সবাই বুঝছে যে যে আইতে আছে ওর নাম হইল হযরত উমর। সুবহানাল্লাহ কইতেন না?
ওমরে নবীজি কয়, আসো, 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 ভিতরে আসো। মহিলারা তো, আমরার আম্মারা তো সব দৌড় দিছে। নবীজি তো, উমর যখন ভিতরে ঢুকছে, ভিক্ষাটা এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, পায়ের আওয়াজ শুনলাম, দৌড় দিল কেডা? কয়, তোমার আম্মারা। কয়, তো আমারে ডরায়, কিন্তু আপনারে ডরায় না, আমারে ডরায়। নবীজি মুচকি হাসি দিয়া কয়, উমর, তোমারে কি শুধু বেডিতে ডরায়, শয়তান বেড়াইয়া ডরায় না? <laughs> শয়তানেও তো যখন দেখে যে উমরে আইতে আছে, এই শয়তান উঠা দেয় দৌড়। আরে বাপুরে, নমুনা খারাপ। হুদা দৌড় দেয় না তো, দৌড় দেয়, যাইতে আবার কইয়া যায়, আইয়ে রে। এইটার নাম উমর। এই উমরে আবার খলিফা হইয়া সারছে পরে, হেতে যে তরবারি, মনে আছে নি কথা? তে কি কইছিল যে লম্বা পাঞ্জাবি হইল কেমনে? আমরারটা দি লম্বা না, আপনারটা এত লম্বা কেমনে? সব চুপ মেরে বসে আছে, কেউ কোনো কথা কয় না। এবার উমরের ছেলে নাম হইল আব্দুল্লাহ। কি নাম? বড় ছেলের নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ দাঁড়াইছে, দাঁড়ায় কানতে আছে, গাল বাইয়া বাইয়া টপ টপ করে পানি পড়তে আছে। বাপ আসামির মতো কাঠগড়ায় দাঁড়াই আছে, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট কাঠগড়ায় আসামি। আব্দুল্লাহ ডাক দেয়া কয়, ভাইয়ারা, তোমরা যেটা মনে করছো আমার আব্বা এটা না। আমার আব্বা আমার ভাইদেরকে একটি মিষ্টান্ন একদিন খাওয়াইতে পারে নাই, তারপরে একদিনের টাকা বেশি নেয় নাই। আর আমার আব্বা কাপড় চুরি করবে, ধমক দিয়া টাকা বেশি নেবে, এটা কেমনে বুঝলা? সবাই কয়, এত কাহিনী কইও না, পাঞ্জাবি লম্বা হইছে কেমনে হেইডা কও। আমরা কাহিনী শুনতে চাই না, বাপের পক্ষে ফুতের সাফাই শুনতে চাই না। যার পাঞ্জাবি সে জবাব দেবে। উমরও দাঁড়াই রইছে, গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। উমরের ছেলে আব্দুল্লাহ কয়, ভাইয়ারা, ভাইয়ারা, বিশ্বাস করো, আমার আব্বা কাপড় চুরি করে নাই, ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নেয় নাই, তাইলে পাঞ্জাবি লম্বা হইল কেমনে? কয়, ভাই, এই দেশের যেমন তোমরা নাগরিক, আমার আব্বাও নাগরিক, আমিও এই দেশের নাগরিক। গত সপ্তাহে যে কাপড় বিলি হইছে, আব্বায় পাইছে এক টুকরা, আমি পাইছি এক টুকরা। আমি বাড়িতে গিয়া দেখি আমার আগের পাঞ্জাবিটা এখনো ছিঁড়ে নাই। আমি আব্বারে বললাম, আব্বা, এবার আবহাওয়ার মতিগতি ভালো না, মনে হয় শীত পড়বে বেশি। আব্বা, আপনার তো বয়স হইছে, আগের মতো শরীর আপনার নাই। আপনি যদি খাটো পাঞ্জাবি বানান, নিচের অংশে শীত লাগবে বেশি। আব্বা, আপনি একটা লম্বা পাঞ্জাবি বানান। উমর কান্দে, কয়, বাপ, ও সন্তান আমার, লম্বা পাঞ্জাবি বানাবো কেমনে? সবাই যেদ্দুর কাপড় পাইছে, আমি যেদ্দুর কাপড় পাইছি, আমি কি ক্ষমতা দেখাইয়া বেশি কাপড় নিতে পারি নাকি? কেমনে লম্বা পাঞ্জাবি বানাইতাম? আবার আব্দুল্লাহ ডাক দেখো, আব্বা, আমার আপনার আগের পাঞ্জাবিটা এখনো ছিঁড়ে নাই, আমার নতুন পাঞ্জাবি লাগবে না, আমার পাঞ্জাবির টুকরা কাপড়টা আব্বা আমি আপনারে দিতে চাই, আপনি দুই টুকরা কাপড় জোড়া লাগাইয়া লম্বা করে একটা পাঞ্জাবি বানান। আব্দুল্লাহ ডাক দিয়া কয়, ভাইরা, ও মদিনার মুসলমানেরা, আমার আব্বা কাপড় চুরি করে নাই, আমার টুকরা কাপড় আব্বাকে দেওয়ার কারণে আব্বার পাঞ্জাবি লম্বা হইছে, নাইলে আব্বার পাঞ্জাবি লম্বা হইতো না। তুলাতুলির মুসলমান, ইসলাম কারে কয় বানানো কোনো গল্প না, মুখরোচক কোনো ইতিহাস না রে ভাই। ইসলাম কারে কয় আজকে শুনে যাও।